সিদ্ধান্ত আপনার, আপনি কি ঝুলিয়ে যাওয়া বল দেখবেন নাকি গোল গোল বল দেখবেন? গোল গোল বলটা হচ্ছে যে তার হাতে, আর ঝুলিয়ে যাওয়া বলটা হচ্ছে তার শিক্ষা দিয়া বান্ধানো। এটাই হচ্ছে celebrity Cricket, এটাই হচ্ছে celebrity Cricket, যেখানে বিভিন্ন সাইজের, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন আকৃতির, বিভিন্ন হট সেকশনের কি দেখতে পাবেন, ওই কি হবে কিনে রে, ওই ডাব দেখতে পাবেন। তো এই হচ্ছে যে সেলিব্রিটি ক্রিকেটের অবস্থা। সে দূরাদূরি করতেছে আর এটা আপ ডাউন করতেছে, আপ ডাউন করতেছে, আপ ডাউন করতেছে। এখন সাংঘাতিক গুলো thank you thank you কইতেছে, সাবধান। এগুলোই দেখবেন, এগুলা দেখবেন আর শ্যাম্পু খরচ করবেন। ভাই, তোরা যে এভাবে করে এই অশ্লীলতা ছড়াচ্ছে আর শ্যাম্পু খরচ করতেছে, দিন শেষে তো দেখা যাবে তোদের বউ থাকতো না। মুদ্রা কথা হচ্ছে যে সেলিব্রিটির নাম করে চলতেছে যে সমাজে সেলিব্রিটি ক্রিকেটের নাম করে চলতেছে যে বর্তমানে মিডিয়ায় অশ্লীলতা, অশ্লীলতাকে প্রমোট করার অন্যতম মাধ্যম হচ্ছে celebrity Cricket. এই ক্রিকেট এরা যায় না ক্রিকেট খেলতে, এরা সত্যিই যায় না ক্রিকেট খেলতে, এরা যায় কোয়ালিটিফুল নিজের নিতম্ব দেখানোর জন্য। ওরা নিতম্ব দেখাতে পারলেই শান্তি পায়। ওরা মনে করে যদি আমি নিতম্ব মোটামুটি আকর্ষিত ভাবে দেখাতে পারি তাহলে তো খদ্দর পাবো। খদ্দর কি এসে খদ্দর পাবো? অনলাইনে মোটামুটি আরবিয়ান শেখরা তাকে প্রস্তাব দেয়, কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে যে কোনো নিগ্রো তাদেরকে প্রস্তাব দেয় না। এক একটা নিগ্রোর যদি একবার এই গাভী নেত্রীগুলো মোটামুটি খাট গরম করে আসতে পারতো তাহলে বুঝতো শরীর প্রদর্শন আর জীবনও করতো না। কিন্তু নিগ্রোদের নাকি বলে 14 ইঞ্চি 1.5 ফিটে বলে, হয়তো 1.5 ফিট লইলে তো আব্বা আম্মা ডাইকে তারপরে ফালাই চলিয়ে যাবে, এটা স্বাভাবিক নয় কি? <laughs> এখন কথা হচ্ছে যে এই যে সেলিব্রিটি ক্রিকেটের কথা বলে, ক্রিকেট তো ভাই আমরাও দেখি, আর সাধারণত আপনি পাশের দেশের celebrity Cricket দেখেন এত শত অশ্লীলতা থাকে না, কিন্তু আমাদের দেশের গুলাতে ও আরো ব্যক্তি হচ্ছে মিল্ক, তো ব্যাগ হচ্ছে যে মোটা গাই গরু, তো এরা মনে করেন যে বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তারা শরীরকে মোটামুটি ভাবে কোয়ালিটিফুল ভাবে পরিদর্শন করে। তো তাদেরকে যদি আপনি প্রশ্ন করেন আপনি কি ক্রিকেট খেলতে আসছেন না শরীর দেখাতে আসছেন, তারা থতমত খেয়ে যাবে। আর এই প্রশ্ন এটা করবেই কে তাদেরকে? ওমা কি ফিট, আবার নিজেরটা নিজে ওমা দেখা যাননি, এভাবে করে চলতেছে যে কি celebrity Cricket. এখন যারা আছে আওয়াম পাবলিক কিন্তু ওইখানে যারা আছে তারা কিন্তু কয় যে আমরা তো দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছি, আমগরে আর কীর্তি দেখাস। তো খয়রাতি মিডিয়ারা হতে বাজে তো করে শুধু দেখাইতাম না, আমরাও দেখবো, আমরাও দেখবো, আমরাও দেখবো। তো এই হলো যে মনে করেন আমরাও দেখবো celebrity Cricket. এরা সমাজকে একদমই শেষ করে দিচ্ছে ভাই, একদমই শেষ করে দিচ্ছেন। বিলিভ অর not believe, এরা সমাজকে অশ্লীলতার একদম চৌরাস্তায় পৌঁছায় দিচ্ছে।